হরিনাম সংকীর্তনে মাতোয়ারা জয়পুরের বিনলা উত্তরপাড়া এলাকার ভক্তবৃন্দরা। জানা গেছে, বিনলা উত্তরপাড়া তরুণ সংঘের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে 4 দিনব্যাপী হরিনাম সংকীর্তন। এটি তাদের ৭৫তম বর্ষ। গতকাল ছিল এই হরিনাম সংকীর্তনের শুভ সূচনা। বিনলা গ্রামটিকে নগর পরিক্রমার মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। সন্ধ্যায় চলে সন্ধ্যা আরতি। তারপর মায়াপুর ইস্কন থেকে আগত প্রভুদের বিশেষ উপহার তুলে দেওয়া হয়। পাশাপাশি এলাকার প্রবীণ নাগরিকদের সংবর্ধনা যাপনের পাশাপাশি বিশেষ উপহার তাদের হাতে তুলে দেওয়া হয় বিনলা উত্তরপাড়া তরুণ সংঘের পক্ষ থেকে। তারপর চলে ভাগবত পাঠ। অনুষ্ঠানের শেষে প্রসাদের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন মায়াপুর ইস্কনের ব্রহ্মচারী সুজয় মাধব প্রভু, শুভ প্রভু, বিকাশ প্রভু সহ অন্যান্য মহারাজেরা। আজ এই অনুষ্ঠানকে কেন্দ্র করে আজ রাতে অনুষ্ঠিত হবে জনপ্রিয় কীর্তনিয়া শিউলি দাসের হরিনাম সংকীর্তন। আগামীকাল এই অনুষ্ঠানকে কেন্দ্র করে অনুষ্ঠিত হবে সৌমিত্র হালদার সম্প্রদায়ের হরিনাম সংকীর্তন এবং তার পরের দিন এই অনুষ্ঠানকে কেন্দ্র করে অনুষ্ঠিত হবে গোবিন্দ হাম্বির সম্প্রদায়ের হরিনাম সংকীর্তন। পাশাপাশি এই অনুষ্ঠানকে কেন্দ্র করে বিভিন্ন রকম অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বলে জানা গেছে।
হরিনাম করা উচিত, গীতা ভাগবত পড়া উচিত, শ্রবণ করা উচিত, কৃষ্ণ প্রসাদ সেবা করা উচিত, তুলসী সেবা করা উচিত, একাদশী করা উচিত।
হ্যাঁ, আমার এখানেই বাড়ি, আমি বিনলা গ্রামেরই বাসিন্দা। আমি আগেও আনন্দ করেছি, আজকে তো ভীষণ আনন্দ যে ৭৫ বর্ষ আমাদের উদযাপন হচ্ছে, মানে খুবই আনন্দ হচ্ছে।
এগুলো করলে তবে আমাদের জীবনের কি হবে?
নগর মানে পরিক্রমা হলো আমাদের, তো সেখানেও প্রচুর আনন্দ করেছি।
শ্রীল প্রভুপাদের একটা প্রিয় ভজন, হরি হরি বিফল জনম গমাইল, মনুষ্য জন্ম পাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া, জানিয়া শুনিয়া বিষ জেনে শুনে বিষ খাওয়ার মতো।
আর এরকম আগেও আনন্দ করেছি, আগেও অনেক অনেক গায়ক এসেছে, মানে খুবই সুন্দর গান করে গেছে, এবারেও আসছে। আর পরে কাল পরশু দুদিন ধরে ভীষণ আনন্দ করব, 3-4 দিন ধরে। তো মানে খুবই মানে সারা বছর অপেক্ষায় থাকি আজকের দিনটা আসার জন্যে।
তাই আচার্য বলছেন, যে দুর্লভ মনুষ্য জীবনটা আমরা লাভ করেছি, এই দুর্লভ মনুষ্য জীবনটাকে আমাদের যদি সত্যিই সাকসেসফুল করতে হয়, এই দুর্লভ মনুষ্য জীবনটা যদি আমাদের সার্থক করতে হয়, তাহলে আমাদের কি করতে হবে?
তো আগে কৃষ্ণ ভক্তি এত ছিল না, এখন এই অনুষ্ঠানটাকে এত সুন্দর করে আমাদের বিনলা তরুণ সংঘ গড়ে তুলেছে বা ফুটিয়ে তুলেছে যে এখন খুবই আনন্দ হয় এবং অনুষ্ঠানটা খুবই আকর্ষণীয় হয়ে উঠেছে, সমস্ত গ্রামবাসীর কাছেও খুবই আকর্ষণীয় হয়ে উঠেছে এবং ভীষণই মানে আনন্দ হয় আমাদের সবারই, আমাদের গোটা পাড়া, মানে বর্তমানে তো আবার গোটা গ্রাম প্রায় আমরা এই আনন্দ উপভোগ করি।
হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনি চিরকাল সারা জীবন শিবের উপাসনা করুন, দুর্গার উপাসনা করুন, বিনোদ পূজা করুন, যারই ভক্ত হন না কেন, বাবা মার ভক্ত, মদের ভক্ত, যারই ভক্ত হন না কেন, শেষ জীবনে আপনাকে এই হরিনামই স্মরণ হবে।
হ্যাঁ, প্রচুর, বিশেষ করে হরিনামে যে মানে বড় বড় যে দল আসে, গান হয় দুদিন ধরে, প্রচুর ভিড় হয়, এখানে দাঁড়ানোর জায়গা থাকে না, এরকম মানে ভীষণ মানে সবাই খুব মানে শেষ অবধি থাকে, প্রচুর আনন্দ করে, ভীষণ আনন্দ মানে মজা করে, আমরাও করি।
এই জন্য বলছে হরে নাম হরে নাম হরে নাম হইব কেবলম, কল নাস্ত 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 গতি অন্যত্র। হরিনাম ছাড়া গতি নাই, গতি নাই,
আচ্ছা, যারা এই অনুষ্ঠানে আসেনি তাদের জন্য কি বলবে?
অবশ্যই আসুন, দেখুন, একবার কৃষ্ণ নাম শুনে দেখুন, প্রেমে পড়ে যাবেন, আবার আসবেন।
গতি নাই। আপনি যারই ভক্ত হন, সারা জীবন তার উপাসনা করে আসলেন,
কদিন ধরে চলবে এই প্রোগ্রাম?
হ্যাঁ, আমাদের দোলযাত্রার দিন সেই দিনকেই মানে শেষ
চারজনের ঘাড়ে করে যখন যাবেন, এই হরিনাম ছাড়া আপনার উদ্ধার হবে।
4 দিন ধরে চলবে।
দোলযাত্রা, মানে 4 দিন ধরে চলবে।
তাই প্রত্যেকের আমাদের উচিত এই হরিনামের আশ্রয় কি
আচ্ছা, দোলযাত্রার দিন কি প্রোগ্রাম রয়েছে?
দোলযাত্রার দিন সবাই হোলি খেলি, প্রচুর আনন্দ হয়, ভোগ টোগ হয়, সবাই বিতরণ করা হয় সবাইকে এবং আমরা সবাই নিই, এইরকমই।
করতে হবে? হরিনামের আশ্রয় করি না, নাম আশ্রয় করি যতনে তুমি থাকো আপন কাজে।
ওই দিনেও নগর পরিক্রমা আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা হোলি খেলার পরে হয় নগর
যে যার কর্মক্ষেত্র থাকতে পারে, কিন্তু
আপনার নাম?
পরিক্রমা। আমার নাম সৌমিতা কর্মকার,
নামকে আশ্রয় করি।
এই জায়গাটার নাম?
বিনলা
শ্রীল ভক্তিবিনোদ
কাদের উদ্যোগে
কৃষ্ণবাটি।
ঠাকুর, যিনি
মূলত হচ্ছে?
হ্যাঁ,
কাদের মূলত আজকের এই অনুষ্ঠানটা হচ্ছে
আমাদের একজন
বিনলা তরুণ সংঘ।
হরে কৃষ্ণ। আমি এই বিলন্দা গ্রামেরই বাসিন্দা। আমাদের এই অনুষ্ঠানটা প্রতি বছর হয়ে থাকে। অন্যান্য দিনের প্রতি তুলনায় এবছর 75 বছর উপলক্ষে ক্লাবের ছেলেরা প্রচুর আনন্দ উপভোগ করছে। আমরা নগর পরিক্রমা বেরিয়েছিলাম, এইসব নিয়েই আমাদের চলছে। আমাদের ইস্কন থেকে প্রভুরা আসছেন, ওনারা ভাগবত কথা বলছেন, সেই সব নিয়ে আমরা মেতে রয়েছি এবং আমরা প্রচুর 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 আনন্দ করব। যারা শুনছেন বা দেখছেন, আসুন আমাদের এই গ্রামে এসে আমাদের অনুষ্ঠান দেখুন, উপভোগ করুন। সামনের দিনে আছে শিউলি দাস, তারপর দিন সুমিতা হালদার। আসুন, আমাদেরকে নমস্কার।
আপনার নাম?
আমার নাম মৌমিতা কর্মকার, বাড়ি বিনলা।
বাড়ি?
Rani shopping mall and Reshmi jewellers. এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706।
ময়ূখ এসি রেস্টুরেন্ট। এখানে সমস্ত রকম চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরির সমস্ত রকম আইটেম সহ বিভিন্ন রকম সুস্বাদু খাবার পাওয়া যায়। স্বল্প খরচে ছোটখাটো মিটিং বা জন্মদিন অথবা অ্যানিভার্সারি, বিভিন্ন অনুষ্ঠানের সেলিব্রেশনের ব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা তিলকচক, হেলান, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে কল করুন 8617492616।
উলুধ্বনি, উলুধ্বনি। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
নৃত্য করতে করতে Hari বল। Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna
Hare Krishna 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 Hare Hare, Hare Ram
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Krishna.
প্রথমত বলবো যে এটা 75 বছর উপলক্ষে আমাদের এই অনুষ্ঠান সবচাইতে বড় অনুষ্ঠান হতে চলেছে আমাদের এই গ্রামের মধ্যেই, বিনলা গ্রামের মধ্যেই। কারণ এইরকম বিনলা গ্রামের মধ্যে এই প্রথম হরিবাসর, এর আশেপাশে কোনোদিনও কোনো এরকমভাবে এত উদ্যোগদাতা নেই। আর আমাদের এই হরিনামটাকে নিয়ে আমরা আরও দীর্ঘস্থায়ীভাবে চালানোর জন্যে সকল, শুধু আমাদের এই বিনলা গ্রামটা নয়, পুরো গোটা আগত সাইডে যেসব গ্রাম রয়েছে প্রতিটা গ্রামের আমরা রিকোয়েস্ট করছি তারাও যেন এই সংঘের মধ্যে আসেন এবং আমরা এই অনুষ্ঠানটাকে যেন আরও বাড়িয়ে নিয়ে যাওয়ার মতো চেষ্টা করছি।
উপস্থিত ছিলেন।
আজকের অনুষ্ঠানে প্রথমত মূলত অনুষ্ঠান হচ্ছে ইস্কন প্রভুদের নিয়ে, ওনাদের নিয়ে একটা ইস্কন মায়াপুর থেকে এসেছেন, ওনাদের নিয়েই একটা অনুষ্ঠান। সেই অনুষ্ঠান এখনও চলছে ভাগবত পাঠের মাধ্যমে এখনও। এরপরে প্রসাদ বিতরণ দিয়ে এটা কমপ্লিট শেষ হবে। তারপরে আমাদের শেষের অনুষ্ঠান আছে অধিবাস, ঠিক আছে। তার আগামীকাল আছে আমাদের অন্য সম্প্রদায় দিয়ে শিউলি দাসের সকালে।
কদিন ধরে চলবে এই অনুষ্ঠান?
4 দিন ধরে চলবে অনুষ্ঠান।
আজকে কোথায় নগর পরিক্রমা করা হলো?
আজকে আমাদের গোটা বিমলা গ্রামটা পুরো পরিক্রমা করা হলো ইস্কন মন্দিরের প্রভুদের দ্বারা দিয়ে।
আপনার নাম?
আমার নাম বাপন কর্মকার।
এই জায়গাটার নাম?
বিনলা।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রীল প্রভুপাদ কি জয়, পতাকা স্বামী গুরু মহারাজ কি, হাওড়া জেলার প্রচারক শ্রীপাদ সুজয় মাধব প্রভু কি, এই এলাকার গ্রামবাসী বৃন্দ কি জয়, গৌর প্রেমানন্দে হরিনামের সমস্ত কিছু। হরে কৃষ্ণ। এখন আপনারা ভাগবত কথা শ্রবণ করুন।
সুজয় মাধব দাস ব্রহ্মচারী মহাশয় হাতে উপহার তুলে দিলেন তপন কর্মকারী পরিবারবর্গ। পবিত্র রামদাস।
এই কমিটি থেকে আমতা মহোৎসব। হরে কৃষ্ণ। এই যে অনুষ্ঠানের আমাদের আয়োজন করেছেন, তা আমাদের এখানে নিয়ে আসা যে মুখ্য উদ্যোক্তা আমাদের পবিত্র রাম দাস, এই আপনার গ্রুপের একজন লিডার। তো এই গ্রুপ মানে এই উৎসব কমিটির পক্ষ থেকে ওনার হাতে তুলে দেওয়া হচ্ছে। উৎসব গ্রুপের মানে উৎসবের যে কমিটি, ওনারা আমাদের পবিত্র রাম প্রভুর হাতে এই বস্ত্রগুলো তুলে দিচ্ছে। হরে কৃষ্ণ, হরি বল।
কিছু উপহার তুলে দিচ্ছে 75 বছর উপলক্ষে, কিছু স্মারক তার হাতে তুলে দেওয়া হলো। আমরা কিছু মদন সাধুকার হাতে আমরা কিছু উপহার তুলে দিচ্ছি সংঘের পক্ষ থেকে। বিনলা উত্তরপাড়া হরিভক্তি উপহার তুলে দিচ্ছেন লক্ষ্মীকান্ত পণ্ডিত, দীর্ঘদিন ধরে এই হরিবাসর চালিয়ে এসেছেন, তাকে আমরা উপহার তুলে দিচ্ছি 75 বছরের উত্তরীয় পরিয়ে তাকে উপহার। সকলে আবার।
Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Rama Rama,
Hare Hare. Hare Krishna, Hare Krishna,
Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare
মধুর মৃদঙ্গ বাজে পরমর কালো, মধুর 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 বাজে, মধুর মধুর রাধা মাধবের আরতির মাঝে মধুর।
কোথা থেকে আসছেন?
আমি আমতা চাকপোতা থেকে আসি।
আর সেখানে আসার মূলত কারণটা কি?
মূলত ভগবানের ভজন কীর্তন সাথে আমরা যে কোনো প্রোগ্রামেই গিয়ে থাকি। ইস্কনের ভক্ত, আমাদের ইস্কনের এখানে প্রোগ্রাম হচ্ছে। আমাদের হাওড়া ডিস্ট্রিক্ট প্রচারক সীমা সুজয় মাধব দাস ব্রহ্মচারী মহারাজ এখানে এসেছেন। আমাদেরকেও এখানকার নামহট্টের ভক্তবৃন্দরা আমন্ত্রণ জানিয়েছেন, তাই আমরা এখানে এসেছি ভগবানের ভজন কীর্তন করার জন্যই।
আচ্ছা, এখানে আপনি অনুষ্ঠানে দীর্ঘক্ষণ ছিলেন, কেমন লাগলো আপনার?
আমাদের প্রোগ্রামে আমি যেখানে যা খুব ভালো লাগে, তো আজকের প্রোগ্রামও খুবই সুন্দর হয়েছে। এখানকার নামহট্টের ভক্তবৃন্দরা যেভাবে আয়োজন করেছেন, তো তাদের আয়োজনও খুব সুন্দর হয়েছে, তাদের পরিচালনাও খুব সুন্দর হয়েছে, আমার খুবই ভালো লেগেছে।
আচ্ছা, কিভাবে কাটালেন এখানে প্রোগ্রামটাকে?
প্রোগ্রাম এখানে প্রথমে পরিক্রমা, তারপর ভজন কীর্তন, আরতি, এখন ভগবত পাঠ চলছে, যেরকম আমাদের ইস্কনের নিয়ম অনুযায়ী চলে থাকে। এইভাবেই রাত্রের প্রোগ্রাম ভগবত পাঠ, তারপর ভগবানের মহাপ্রসাদ দিয়েই আমাদের ইস্কনের প্রোগ্রাম শেষ হয়ে থাকবে।
কতদিন ধরে এই সাথে যুক্ত রয়েছো?
আমি 2.5 বছর।
আচ্ছা, ভক্তদের উদ্দেশ্যে কি বার্তা দেবে?
হ্যাঁ, বার্তা দেব, ভগবান আমাদেরকে সৃষ্টি করেছেন ঠিক কথাই, কিন্তু ভগবানের নামও তো আমাদের, ভগবান আমাদের না চাইতেই অনেক কিছু দিয়ে দিয়েছে। আমাদের চোখ, কান, নাক, মুখ অনেক কিছুই দিয়েছে। তো আমাদেরও দরকার ভগবানের জন্য কিছু করা। ভগবান যেহেতু আমাদেরকে এত কিছু দিয়েছে, আমরাও চাই ভগবানের জন্য কিছু করতে। ভগবানের কোনো কিছুরই অভাব নেই, খাওয়া দাওয়া, সুখ দুঃখ কোনো কিছুর অভাব নেই, কিন্তু অভাব হচ্ছে তিনি চায় ভক্তদের কাছ থেকে প্রেম, অর্থাৎ ভগবান চায় আমরা ভক্তরা যেন ভগবানকে প্রেম নিবেদন করি। সুতরাং তো যাই প্রসাদ পাই ভগবানকে নিবেদন করে পাওয়া, ভগবানের উদ্দেশ্যে সমস্ত কিছু করা, এই সবগুলোই করলে ভগবান বেশি খুশি হয়। তো ভগবান যেহেতু আমাদেরকে সৃষ্টি করেছেন, মানুষ হিসেবে আমাদের কর্তব্য ভগবানের সেবা করা, ভগবানের সেবা করে আবার ভগবদ্ধামে ফিরে যাওয়া।
মানে এই ইসকনের সাথে হঠাৎ যুক্ত হওয়ার কারণটা কি যদি একটু বলো।
হঠাৎ যুক্ত, আমারও প্রথমে ভালো লাগতো না। আমার বাবা যখন এই ইসকনের পথে আসে, আমিও খুব মতবিরোধী ছিলাম, আমার বাবার সাথে খুবই ঝামেলা হতো। কিন্তু এক সময় মানে গৌরনিতাই আমাকে কৃপা করেন, আমি বুঝতে পারি যে না, আমার ভক্তিপথে আসাটা দরকার, আমার নাহলে জীবন হয়তো সার্থক হবে না। তো মহাপ্রভুর কৃপায় আমি হঠাৎ করেই চলে আসি। আমার বাবাও অবাক হয়ে যায় যে আমি এত তাড়াতাড়ি কীভাবে ভক্তিপথে এলাম, কেননা আমি যেভাবে আমার বাবার সাথে মানে বাবার মতবিরোধী ছিলাম এই ভক্তিপথ থেকে, তো আমার বা কেউই ভাবতে পারেনি আমি হঠাৎ করে এরকম ভক্তি জীবনে চলে আসবো। তো আমার সবটাই আমার বাবার অনুপ্রেরণায়, উনিই প্রথমেই ইসকনে যুক্ত হন, তারপর ওনার সাথে সাথে আমরা সবাই পরিবারের।
আচ্ছা, আগে ইসকনের সাথে যুক্ত ছিলে না, এখন বর্তমানে 2.5 বছর যুক্ত আছো, এই দুটোর মধ্যে পার্থক্য কি বুঝছো?
না, হ্যাঁ। পার্থক্য হচ্ছে আমি মানে আমার এমনি স্বাভাবিক লাইফে যে জিনিসটা এনজয় করতে পারিনি, হয়তো হ্যাঁ আমাদের সবাই বলে যে এটা খাওয়া যাবে না, ওটা খাওয়া যাবে না, খাওয়া দাওয়াটাই কি জীবনে সব কিছু? খাওয়া দাওয়া ছাড়াও তো আরও অনেক আনন্দ আছে। যেই জীবনে আনন্দটা আমি সাধারণ লাইফে যেটা আমি পাইনি, সেটা আমি ভক্তি লাইফে এসে আমি উপভোগ করছি সেই আনন্দ। ভগবানের নাম করার সাথে সাথে আরও সমস্ত কিছু, শুধু হয়তো হ্যাঁ খাওয়া দাওয়াটা বাদ, কিন্তু বাদ বাকি সমস্ত কিছু ভগবানের। প্রভুপাদ আমাদের এমনই শিক্ষা দিয়ে গিয়েছেন যে
খাওয়া দাওয়া এমন কিছু বাদ নেই, কারণ আমাদেরও অনেক কিছু জিনিস
প্রভুপাদ আমাদের এমন কিছু শিক্ষা দিয়ে গেছেন যেগুলি থেকে কোনো কিছুই বাদ নেই। ভগবানের প্রসাদ থেকে আরম্ভ করে সাজগোজ, জামা কাপড় সমস্ত কিছু, কোনো কিছু বাধা নেই। একমাত্র বলে গেছেন যা করবে শুধু ভগবানের উদ্দেশ্যে করবে, ভগবানকে নিবেদন করে যা করার করা। তারপর মানুষ হিসেবে আমাদের এটাই কর্তব্য, কারণ ভগবান যেহেতু আমাদের সব কিছু দিয়েছে, ওনাকে সব কিছু দিয়েই আমাদের করতে হবে। তাই এইরকমভাবেই ভক্তি জীবন অনুভব করি, আনন্দও লাগে খুব ভগবানের নাম কীর্তন করতে।
তোমার নাম?
আমার নাম রিমিকা পাত্র।
বিনলা উত্তরপাড়া তরুণ সংঘের পক্ষ থেকে এই অনুষ্ঠানটা শুরু হয়েছে।
এবং অধিকাংশ মানুষই ধর্ম আচরণের
এবছর
আজ কি ছিল?
মাধ্যমে এই সমস্ত লাভের
আজ কি ছিল?
আজকে ৭৫তম বর্ষ, আজকে মানে এবছর ৭৫তম বর্ষ।
প্রতি অথবা প্রভোগ ভোগের প্রতি আসক্ত।
সন্ধ্যায় আগে ইস্কন থেকে আগত ভক্তদেরকে নিয়ে আমাদের যে সমস্ত মহিলা সদস্য এবং পুরুষ সদস্য আছে তাদেরকে নিয়ে আমাদের নগর পরিক্রমা করা হয়েছে।
তথাকথিত ধর্মপরায়ণ মানুষকে কেন এই ধরনের জড় বিষয় লাভের প্রলোভন দেখানো হয়েছিল? কেননা জড় বিষয় লাভের ফলে তাদের তীব্র সুখ ভোগের বাসনা পূর্ণ হয়। এই ধরনের তথাকথিত ধর্ম অনুশীলনের ফলে বিষয় লাভ হয় এবং বিষয় লাভের ফলে জড় কামনা বাসনাকে পূরণ করা যায়।
তারপর ইস্কনের ভক্তরা এখানে এসে সন্ধ্যারতি করেছেন এবং এখন ভক্তদেরকে সঙ্গে নিয়েই চলছে ভগবত পাঠ চলছে।
তীব্র সুখ ভোগই হচ্ছে সকল
কদিন ধরে চলবে এই অনুষ্ঠান? কদিন ধরে চলবে এই অনুষ্ঠান?
এই অনুষ্ঠান মূলত 4 দিন ধরে আমাদের অনুষ্ঠান চলে। আজ প্রথম দিন, কালকে থাকছে সন্ধ্যায় প্রসাদ বিতরণী অনুষ্ঠান থাকছে, প্রসাদ থাকছে সকলের জন্য।
শ্রী গোস্বামীর মতে শ্রীমদ্ ভাগবতের 108 নম্বর শ্লোক, এই শ্লোকে তার প্রাথমিক বলা হয়েছে কেমন জড় বিষয় লাভের উদ্দেশ্যে কখনোই কোনো রকম ধর্ম আচরণ করা উচিত নয়।
তারপরে রাত 9 ঘটিকায় থাকছে শিউলি দাস, কীর্তনিয়া বিশিষ্ট, পূর্ব মেদিনীপুর থেকে আগত, তিনি তার সম্প্রদায়কে নিয়ে এখানে তার কীর্তন পরিবেশন করবেন।
জড় বিষয় লাভ হলেও তাৎক্ষণিক
এই অনুষ্ঠানকে কেন্দ্র করে কেমন আনন্দ উপভোগ করছেন?
এখানে তো মোটামুটি আমাদের 4 দিন ধরে বেশ আনন্দ হয়, সকলে আসে,
লোভের জন্য উচিত নয়। কীভাবে অনুসরণ করা উচিত তা পরবর্তী শ্লোকে বর্ণনা করা হচ্ছে।
পাশাপাশি গ্রাম থেকেও দূর দূরান্ত থেকেও আসে, ভালো আনন্দ করি আমরা।
এখানেই আমরা এই শ্লোকে দেখতে
আজকে
সম্বর্ধনা মূলত যারা বহুদিন থেকে এই কমিটির সঙ্গে, এই হরিসেবার সঙ্গে যুক্ত আছে তাদেরকে মূলত এই সম্বর্ধনাগুলো দেওয়া হয়েছে।
পাচ্ছি যে সমস্ত ধর্ম উদ্দেশ্য হচ্ছে মুক্তি লাভ করা। এই যে ধর্ম, তাহলে আমি জানতাম যে ধর্মের কথা বলা হচ্ছে, ধর্মটা আসলে কি?
আপনার নাম?
খায় না নাই খাক, বলুন তো দেখি
আমার নাম চন্দন কর্মকার,
এই জায়গাটার নাম?
আপনারা।
বিনলা,
আপনাদের ক্লাবের নাম?
আর
বিনলা উত্তরপাড়া তরুণ সংঘ।
ধর্ম নিজেকে রক্ষা করা, এই চারটি কাজ মানুষও করে, এক ধরনের চিনি খায় না পিঁপড়ে সেও করে, একটা হাতি, পাখি, মাছ, প্রত্যেকটা জীব আর নিদ্রা ভয়ের মধ্যে।
প্রথমে হচ্ছে আমার ইস্কনের সঙ্গে এই যুক্তটা প্রথম থেকে না, আমার একদম যে অনেকে স্বীকৃতি অনুযায়ী ছোটোবেলা থেকে হয়ে থাকে, তো আমাদের সেরকম স্বীকৃতি ছিল না। আমরা ওই আজ 2.5-3 বছর হয়েছে এই ভক্তিপথে এসেছি।
মানুষের মধ্যে সাধারণ মানুষ গামছা পেতে দেখবেন স্টেশনে যদি শুয়ে আছে, নাক ডেকে ঘুমাচ্ছে।
আগে আমরা আঁশ পেতাম, তো গৌরনিতাই আমাদেরকে কৃপা করেছেন, যার জন্য আমরা এই ভক্তিপথে এসেছি।
এই ঘুমানো, খাওয়া, বংশ বিস্তার করা, নিজেকে রক্ষা করা প্রত্যেকটা জীব করে।
গুরু মহারাজের আদেশ পালন করছি, প্রভুপাদের আদেশ পালন করছি, পরম্পরা অনুযায়ী যে আচার আচরণ করতে হয় সেগুলো সব করছি।
ভগবান যে আমাদের মানুষ করে পাঠিয়েছেন, জ্ঞান দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, বিবেক দিয়েছেন, ভালো মন্দ বিচার করার ক্ষমতা দিয়েছেন, সেটা দিয়ে আমরা কি করছি?
ওইগুলো আস্তে আস্তে করতে করতে আমাদের এখন অনেকটাই ভগবানের প্রতি এখন প্রেম নিবেদন হয়ে গেছে, ভালোবাসাও জন্মে গেছে। জড়জগতে যেরকম লাইফটা কাটিয়ে এসেছি, সেই লাইফটা থেকে এই লাইফটা অনেকটাই ভালো লাগছে আমাদের।
এই জন্য শ্রীল প্রভুপাদ শাস্ত্রের মধ্যে আচার্য বলছেন যে ধর্মহীনা পশুর সমান, ধর্মহীন মানুষ পশুর থেকে আর কিছু নয়।
যার জন্য আমার মনে হয় না যে জড়জগৎটা থেকে এইটাই আমাদের ভালো। জড়জগতে অনেক মানুষ আজ অনেক দুঃখ কষ্টে যেমন আছে, আমরাও আছি।
প্রভুপাদ বলছেন শুধু মানুষকে অ্যারিস্টোক্রেটিক অ্যানিমেলস, একটু উন্নত মানের পশু।
এখন মানুষ অনেক কিছু নেই, তো এখন অতটা নেই, তো আমাদের ভক্তি লাইনে এসে।
যদি ধর্মকে
আর এখানে তো প্রোগ্রাম খুবই ভালো হয়েছে। আমাদের যেখানেই মানে ইস্কন থেকে না এখন প্রোগ্রাম হয়, তো সেখানে আমরা অ্যাটেন্ড করি।
মনুষ্য জীবনে আমরা একটা অধিক কাজ করতে পারি, কি করতে পারি?
সো সেখানে সবাই এরকম কিছু না কিছু এ থাকে। তো এরকম ভজন কীর্তন পরিক্রমা যে যেমন যতটুকু সামর্থ্য অনুযায়ী সেরকম করতে থাকে।
ধর্ম হিতেশ অধিক বিশেষ, আমরা ধর্ম যেন করতে পারি। এই ধর্ম মনুষ্য জীবন যারা করেছে, সব মানুষ করেছে।
এখানে তো এনারা সব কমিটির লোকেরা সব যা এ করেছেন, এটা আমাদের খুব ভালো লেগেছে।
এগুলো কাদের জন্য? তাদের জন্য না আমাদের জন্য?
আর আমাদের পূজ্যপদ সুজয় মাধব ব্রহ্মচারী মহাশয় যিনি এখন গীতা পাঠ করছেন।
আমাদের জন্য, মানুষের জন্য। সেই জন্য আচার্য বলছেন দুর্লভ পেয়েছে
আচ্ছা,
আমি চাকপোতা, আমতা চাকপোতা থেকে আসছি।
নামত্র জীবের কারণ।
নাম?
এই জীবের উদ্দেশ্যে
হিমিকা পাত্র।
বিতরণ করা হবে।
তাই গৌরা রাধাকৃষ্ণের মন্দির কয়েক হাজার আছে, কোটি কোটি ভক্ত আছে।
করার পরে শিউলি দাস গান পরিবেশন করবেন। মোটামুটি রাত্রি 1টা পর্যন্ত গান পরিবেশন হবে, হয়ে আবার সেই নাম শেষ হয়ে যাবে।
ওরকম ভক্ত নাই যখন কীর্তন করবো তিলক মালা থাকবে, আবার কীর্তন শেষ সব মুছে দিয়ে সকালবেলা খেবলা জাল নিয়ে আবার মাছ ধরতে যাবে, ওরকম না।
আবার রবিবার সন্ধ্যা 7টায় সন্ধ্যা আরতি। সন্ধ্যা আরতি হয়ে যাবার পরেই প্রভুর প্রসাদ বিতরণ হবে।
প্রভুপাদ যেটা করে গেছেন সারা বিশ্ব জুড়ে দেখবেন কি হচ্ছে, তিলক কেটে মাথা ন্যাড়া করে গলায় কণ্ঠি মালা পরে কৃষ্ণ প্রসাদ সেবা করছে।
প্রভুর প্রসাদ বিতরণ শেষ হলেই আমাদের দ্বিতীয় দিনে দল সম্প্রদায়, নামটা কি, সৌমিত্র হালদার গান পরিবেশন করবেন।
রাশিয়ার মতো কমিউনিস্ট দেশ, সেসব দেশে এখন আমাদের কয়েকশো মন্দির আছে এই রাধাকৃষ্ণ গৌরীতাইয়ের।
ও 3 ঘন্টা 4 ঘন্টা গান পরিবেশন করবেন। করার পরে নাম যজ্ঞ শেষ হয়ে যাবে। তারপরের দিনে পড়ছে দোল পূর্ণিমা।
কত বৃহৎ বৃহৎ রথযাত্রা, জন্মাষ্টমী, গৌর পূর্ণিমা উৎসব হয়ে থাকে।
দোল পূর্ণিমায় আমাদের হচ্ছে
আষাঢ়ের গল্প নয়, যারা মায়াপুরে
দোল পূর্ণিমাতে কি কি রয়েছে?
দোল পূর্ণিমায় সকাল 8 ঘটিকায় আমাদের গোটা নগর পরিক্রমা হবে, প্রত্যেক কমিটিকে নিয়ে, সদস্যকে নিয়ে।
গেছেন দেখেছেন সারা বিশ্বের মানুষ এই মায়াপুর ধামে এখন দোল পূর্ণিমা উপলক্ষে আসছে। এই 12 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত নবদ্বীপ মণ্ডল পরিক্রমা হয়ে গেলেন, যেখানে 80 থেকে 100টা দেশের মানুষ এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমায় অংশগ্রহণ করেছিলেন, পায়ে হেঁটে, প্যান্ডেলে থাকা, এই সব কিছুর মূলে এই গীতা ভাগবত।
কমিটি এখানে এবারে আমরা সব ভোগ, ঠাকুরের ভোগ বিতরণ, এই প্রসাদ বসাবো, মালসা বসাবো। মালসা বসিয়ে এবারে আমাদের প্রভু সেবা দেবেন, প্রভুর সেবা দেবেন। সেবা দেওয়া হয়ে গেলে বৈকাল 4টা থেকে আমাদের মালসা বিতরণ হবে।
শ্রীল প্রভুপাদ শুদ্ধ ভক্তের সঙ্গে মাধ্যমের ফলে তাদের হৃদয় পরিবর্তন হয়েছে।
মালসা বিতরণ শেষ হয়ে গেলে সন্ধ্যে 7টা থেকে আমাদের রাত্রি 11টা পর্যন্ত হরিলুট বাতাসা ছড়া দেওয়া হয়।
তারা এরকম নয় যে তিলক মালা পরে কীর্তন করার পরে আবার
আপনার নাম?
আমার নাম শঙ্কর কর্মকার।
তিলক মালা মুছে দিয়ে সকালবেলা খ্যাপলা নিয়ে মাছ ধরতে গেছে।
আপনাদের ক্লাবের নাম?
আমাদের গ্রামের নাম বিনলা।